নমস্কার সবাইকে। আজকের এই ভিডিওটা কিন্তু একটা রিকোয়েস্টেড ভিডিও। তার কারণ হলো আমার প্রায় প্রত্যেকটা ভিডিওতে কমেন্টে অনেক বন্ধুরাই কিন্তু আমাকে বারবার ভিডিও বানাতে বলেছে যে বাড়িতে যদি কেউ ক্ষতি করে থাকে, কোনো তুকতাক যাদু টোনা এই সমস্ত ক্ষতি যদি করে থাকে, তো সেটা কিভাবে কাটাবো টোটকার মাধ্যমে। তো সেই কারণেই কিন্তু আজকের এই ভিডিওটা। তো সমস্ত বন্ধুদের আমি একটাই কথা বলবো, আজকের এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ স্কিপ না করে পুরো ভিডিওটা ভালো করে তোমরা শোনো এবং ভালো করে তোমরা দেখো। এখানে যা যা জিনিস বলা হয়েছে, যেই দিনে করতে বলা হয়েছে সেই দিনে তোমরা করবে, খুব ভালো কিন্তু তোমরা উপকার পাবে। যেমন বাড়িতে যদি কেউ ক্ষতি করে থাকে তো আমরা কিভাবে বুঝবো? যেমন বাড়ির মধ্যে কিন্তু একটুতেই ঝামেলা হতে থাকবে, এর সাথে ঝামেলা তো ওর সাথে ঝগড়া, এরকম কিন্তু হতে থাকবে। তো এটাও কিন্তু একটা লক্ষণ। এরপরে যেমন সমস্ত কাজে বাধা আসবে, মানে যে কোনো কাজেতেই বাড়ির যে কজন থাকবে, পরিবারের যে কজন থাকবে, সেই কজনের কিন্তু যে কোনো কাজ করতে যাবে সেই কাজে অটোমেটিক্যালি বাধা আসবে। তো এটাও কিন্তু একটা লক্ষণ। এর পরের লক্ষণ হলো বাড়ির মধ্যে কিন্তু রোগ লেগেই থাকবে, কারো না কারো রোগ থাকবে। মানে আজ এ অসুস্থ, কাল ও অসুস্থ, যতই ডাক্তার দেখাক ওষুধ খাক, কেউ না কেউ সবসময় একটা অসুস্থ হতেই থাকবে। এটাও কিন্তু একটা লক্ষণ। এর পরেরটা যেমন ছেলে মেয়ের পড়াশোনা খারাপ হয়ে যাবে, মানে ভালো ছেলে মেয়ে মানে ভালো স্টুডেন্ট, সেই স্টুডেন্টের কিন্তু পড়াশোনা একদম খারাপ হয়ে যাবে। ভালো পড়াশোনা করতো, তারপর থেকে এই সমস্ত ক্ষতি যদি করা থাকে তো সেক্ষেত্রে কী হবে না, ছেলে মেয়ের পড়াশোনার প্রতি কোনো মন থাকবে না, ছেলে মেয়ের পড়াশোনা কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে। এর পরের লক্ষণটা হলো কর্মক্ষেত্রে কিন্তু বাধা আসবে। যে সমস্ত ব্যক্তি কাজ করেন, কোনো অফিসে কাজ করেন বা যেখানেই কাজ করেন, সেখানে কিন্তু নানা রকম সমস্যা তৈরি হবে, যার ফলে কিন্তু কাজ চলে যাওয়ার চান্স থাকবে। তো সে কারণে কিন্তু এটাও একটা লক্ষণ। এর পরেরটা হলো ব্যবসা। ভালো ব্যবসা চলতো, কিন্তু চলতে চলতে হঠাৎ ব্যবসা মন্দ হয়ে যাবে। খুব ভালো যে ব্যবসা চলবে তাও কিন্তু হবে না, যতই চেষ্টা করে না কেন সেই ব্যবসা কিন্তু কিছুতেই আর আগের মতো আসবে না। এর পরেরটা যেমন বাড়ির প্রত্যেককে যে যার মতো হয়ে যাবে, মানে পরিবারে যে যতজন মেম্বার থাকবে তারা কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা যে যার মতো থাকবে, যাকে বলা হয় একটা একাকিত্ব মতো, সেরকম ভাব কিন্তু সকলের মধ্যে চলে আসবে। তো আজকের এই ভিডিওতে আমি যেই টোটকাটা বলবো, এই টোটকাটা কিন্তু খুবই একটা উপকারী টোটকা। তোমরা এটা করবে, খুব ভালো তোমরা রেজাল্ট বুঝতে পারবে। এই টোটকা কিন্তু তোমরা শনিবার বা মঙ্গলবারে তোমরা এই টোটকাটা করবে। আচ্ছা, এখানে তোমাদেরকে আমি একটা কথা বলে দিই, যে সমস্ত ফ্যামিলিতে, যে সমস্ত বাড়িতে এরকম ঝামেলা যা যা বললাম এই সমস্ত লক্ষণ দেখা দিচ্ছে, মানে বাড়ির মধ্যে যদি কেউ তুকতাক এই সমস্ত ক্ষতি করে দিচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এর জন্য কিন্তু তোমরা রক্ষা কবচটা নিতে পারো, কারণ রক্ষা কবচ যদি একবার তোমরা নাও তাহলে কিন্তু এই সমস্ত প্রবলেম, এই সমস্ত সমস্যা কিন্তু আর আসবে না, এইটুকু তোমাদেরকে আমি বলতে পারি। রক্ষা কবচের দাম খুবই কম, তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলতে পারো, সেখানে লোক আছে তোমাদের সাথে কথা বলে নেবে। তো এবারে আমি টোটকাটার কথা বলি। এই টোটকাটা কিন্তু শনিবার বা মঙ্গলবার এই দুটো দিনের মধ্যে যে কোনো একটা দিন করতে হবে। আচ্ছা, এই টোটকায় কি কি লাগছে? এই টোটকায় লাগবে অশ্বত্থ গাছের শিকড়। অশ্বত্থ গাছের শিকড় লাগবে 8 থেকে 10 ইঞ্চি। বেল গাছের শিকড় লাগবে, বেল গাছের শিকড়টা 8 থেকে 10 ইঞ্চি কিন্তু লাগবে। এরপরে লাগবে অপরাজিতা গাছের শিকড় 8 থেকে 10 ইঞ্চি, ঠিক আছে। তিনটে শিকড় লাগবে, অশ্বত্থ গাছের শিকড়, বেল গাছের শিকড় আর অপরাজিতা গাছের শিকড়। এই তিনটে শিকড় নেওয়া হলো। তারপর 100 গ্রামের একটা ফটকিরি টুকরো, ঠিক আছে, 100 গ্রামের একটা ফটকিরি টুকরো তোমরা নিয়ে চলে আসবে দোকান থেকে। তারপরে হলো শুদ্ধ কর্পূর, দশকর্মার দোকানে পাওয়া যায় শুদ্ধ কর্পূর, একদম সামান্য, মানে একদম সামান্য একটা ছোট টুকরো দিলেই হবে। এই সমস্ত জিনিসকে কালো কাপড়ে করে বাঁধতে হবে, কালো সুতো দিয়ে, একটা কালো কাপড়ে কালো সুতো দিয়ে বাঁধতে হবে। বাঁধার পরে বাড়ির যে মেন গেট, মেন গেটের ভেতর দিকে, মানে বাইরের দিকে নয়, বাড়ির যে মেন গেট, প্রধান যে দরজা, প্রধান দরজার বাইরের দিকে কিন্তু নয়, প্রধান দরজার ভেতরের দিকে তোমরা কালো সুতো দিয়ে দরজার ওপরে ঝুলিয়ে রাখবে। এটা কিন্তু শনিবার আর মঙ্গলবার এই দুটো দিনের মধ্যে তোমরা করবে, খুব ভালো তোমরা কাজ পাবে। আর আরেকটা জিনিস, যখনই তোমরা এটা ঝুলিয়ে দেবে, এই কালো কাপড়টা বাঁধার পরে ঝুলিয়ে দেবে, তখন কিন্তু অবশ্যই সেই দিন থেকে ধূপ ধুনো এগুলো কিন্তু তোমরা দেখাবে। বিশেষ করে শনিবার আর মঙ্গলবার এই দুটো দিন তো তোমরা ধূপ ধুনো দেখাবে। আর এটা চেঞ্জ করবে মিনিমাম 3 মাস পরে তোমরা এটাকে আবার চেঞ্জ করবে। আর এটা বাড়িতে যতদিন থাকবে ততদিন কিন্তু কোনো এই কালা জাদু, তুকতাক এই সমস্ত কেউ ক্ষতি করলেও কোনো অ্যাকশান ঠিকঠাক মতো কাজ করবে না। মানে তোমাদের বাড়িতে কোনো নেগেটিভ যে এনার্জি সেটা কিন্তু আর কাজ করবে না। সবসময় একটা পজিটিভিটি, যে কটা প্রবলেম বললাম এই সমস্ত প্রবলেম আস্তে আস্তে ধীরে ধীরে কেটে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা কোথায় থেকে আমার এই চ্যানেলের এই ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমরা কোন কোন বিষয় নিয়ে কোন কোন সমস্যা নিয়ে ভিডিও চাইছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর পারলে যে সমস্ত ব্যক্তিদের খুব প্রবলেম, খুব সমস্যা চলছে বা রাশি জানতে চাও বা আমার সাথে কন্ট্যাক্ট করতে চাও, তাহলে কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কথা বলতে পারো, ওখানে লোক আছে তোমাদের সাথে কথা বলে নেবে, ঠিক আছে। ধন্যবাদ।